শিং শিং যদি মারা গেছে।
ও আরেকটা
ওই দেখ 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 দাদা, দাদা এটা কিন্তু আরে
একটা মাছ
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি বিশাল শিং চাইটা
কই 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 এ রে রে।
বিশাল ডিম বড়।
ডিম ভরা এই সে পুকুরে তোর সাথে
আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন ভিডিওতে আজকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির কারণে দেখুন দেখতেই পাচ্ছেন যে বিলে অনেক, বন্ধুরা এই বিলে অনেক কারেন্ট জাল পাতা হয়েছে উজানে মাছ শিকার করার জন্য। সামনে একজন একটা জাল আছে, দেখুন আসতেছে, সামনে যাই আর দেখবো সেই জালটা আজকে কি মাছ বাজছে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন গ্রামের দৃশ্য সকালবেলা একেবারে। বন্ধুরা আমাদের ছোট বিলে আজকে মোটামুটি রাত্রে বৃষ্টিতে অনেক পানি জমাই গেছে, প্রায় বিল প্রায় সব সাদা হয়ে গেছে। এই যে সামনে বন্ধুরা জালের কাছে আসতে পারছি।
আচ্ছা
কি বাজছে?
কাছেই গেছে, আমার কমাল খুলে গেছে।
ছুড়ান ছুড়ান, দেখি এদিকে মাছ আছে, এদিকে বাজছে। এটা কি মাছ? ওফ সেই
তার একটু পাইবে সব
কি মাছ পাইলে আলহামদুলিল্লাহ
দাদার জালে
খোলসা মাছ বড়,
কোন মাছ লাগে।
চারিদিকে পুরো পানিতে সব তলাই গেছে, পুকুর থেকে উঠছে মাছ, অনেক বড় আছে জালটা মোটামুটি।
হুম করলা ছোট
বৃষ্টি হইবে।
এই যে দেখেন টাকি মাছ আর পুঁটি মাছ। দাদা জালে মাছ বাজান কিরকম লাগতেছে মনে?
ভালোই লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
হুম
নূতন পানির মাছ দেখেন, বৃষ্টি আবার কিন্তু আসতেছে। আজকে দাদার জাল আবার ভরবে মাছ, পুঁটি মাছ, শিং মাছ।
তোরা বড়
তারপর আমরা যে কোনো পানি কাদাই আস মাছ মরে দিল, আমরা দেখলাম না আছে আড়াআড়ি
তাহলে আমি গেলাম না, এরপর বৃষ্টি পর হইতে গেছে তিনটে তিনটে একটা দরকার গেলে দুইটা আমাকে রাস্তা।
হুম হ্যাঁ হ্যাঁ, তোর ভাই তোর ফোন দেবো না।
বৃষ্টিতে
আরে ভাই কুড়িগুলো কি কালাম দেয়, আর আমার সাথী তো জাফা দৌড়াদৌড়ি করতেছে। নৌকা বানাইছি সেটা। দর্শক, এই যে এই পুকুর দেখতেছেন পাশে, এইসব পুকুর থেকে কিন্তু মাছ উঠছে। দেখেন কি, আরে ভাই আবার অন্ধকার হয়ে গেছে।
রাত্রে তো বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে।
ওরে রে, আবার অন্ধকার।
কি হইতে হাতে লেগে ডোনেশন বাড়াইতে।
দর্শক, আমাদের এই দাদার একটা ছাতা নিয়ে গেছে। এই দেখেন
কি অবস্থা হইব আল্লাহ, সেগুলো সাথী না হইলে কেমনে চলে?
আগের দিন নেন খেলা পাতা লইলি।
দাদা শিং ঠ্যাং মাছ জানি নাকি?
স্যাং।
খালি স্যাং আর এই পুডি আর এই যে কই মাছ একটা আছে না, ওই খলসা মাছ বলছে আছে
ঠিক আছে। এই
আছে সামনে
এই সামনে শিং মাছ।
দেখেন, এই সামনে শিং মাছ,
আমার ভিডিও রয়েছে বেলার হইয়া
শিং শিং যদি মারা গেছে।
ও আরেকটা।
এই দেখ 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 দাদা, দাদা এটা কিন্তু আরে
একটা মাছ
হ্যাঁ হ্যাঁ, বিশ
ভাই বিশাল শিং চাইটা
কই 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 এ রে রে,
বিশ ডিম বড়
ডিম বড় এই সব পুকুরে তোর সাথে
কেউ খালি এরা চাল পাচ্ছে।
উড়ে
একসাথে দুইটা মাছ
সিং দেয়া পাতা নেই, পাতা বল।
দাদার জালে এই মলে দাদার জালে শিং মাছ, তারপরে পুঁটি মাছ দেখা গেছে। দেখতে পাচ্ছেন বড় শিংটা এখন ছুটে
হাই হাই
বাকনা শিখ
আহ
লাল হয়ে গেছে।
হুম কালা হয়ে গেছে পাহাড় ছুটে ডোবা আছে, কোন ডোবা জানি
ওদের মধ্যে
ওদের হয়ে গেছে এই মাছ।
না পুই চলে মিশতে ধরি হলে এটা আয়
একটা ট্যাংরা মাছ পুকুরের
ও বেটা, এটা লাখ টাকার মাছ হয়েছে। হুম দাদা এই মাছটা কিন্তু সেই সাথে
হুম
না না
যায় নাই।
ওই দাদা জ্বলছে একটা
থুইছে আমার খাইয়া
একটা টাকি মাছ।
সামনে কি এটা দিয়ে নদীর গঙ্গা মাছ।
হ্যাঁ চ্যাংড়া দিল।
আচ্ছা আচ্ছা, আর আগে এই ধান মরা তো।
আগে সিজে তোরা
কিরে নদীর ভেঙে ধরছে, কিরে এই দিয়ে ধরছে মনে হয়, কিন্তু উজান উঠছে বেটা।
ভাই
এদিকে কি?
গাড়ি হয়েছে কেন?
ও পুঁটি মাছ,
এই পানি নামছে না সুঙ্গা দিয়া
হ্যাঁ হ্যাঁ মাছ উজান উঠছে, দেখছো?
নদীর
দেখছো কামটা করছে কি?
নদীর ভেঙে পড়ছে বিলে। এখানে তো নদীর ভেঙে পাওয়ানোর কথাই না, অবিশ্বাস্য ঘটনা চাই না। দর্শক দেখেন, এই বিলে পাইপ দিয়ে মানে নদীর সাথে সংযোগ করে দিচ্ছে অবশ্য, একদমই মাছ ধরছে।
পাইপ দিয়েছে। কি জাল পাচ্ছে? হোল মাছ জাল।
এই উজান মাছ গ্রামের হয়ে কত কত বড় বড় মাছ থাকে।
আমরা উর্ফে জাল পাচ্ছি, সেইতে ভারতে হোল মাছ হয়।
কি কারেন্ট জালে
উত্তর না।
ওই সামনে মাছ, সামনে মাছ বড়। আদার কোহালাই যখন লালে লাল
কই মাছ পুঁটি মাছ আজকে জালে পুরা সাদা হয়ে গেছে। এই উঙ্গা মাছ আছে, গোলফাটাং মাছ, সামনে আর আছে মাছ। ও এদিকে এই কাঁকড়া বাজছে বড়। এই কি মাছ? টাকি মাছ। দেখি আরো মাছ আছে সামনে জালে, আপনাদেরকে দেখাই।
দাদা না পারলে
বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতেছে,
এখন দেখেন এরকম মাছ বাজছে বা বাজছে বেশি জালে। তো এই হলো আজকে মাছ মানে যতটুকু শিখেছে।
কাঁকড়াও বাজছে।
এই কাঁকড়াও বাজছে।
জাল এই মাথা শেষ, দেখি মাথা মাছ আছে। ওরে রে মাশাআল্লাহ, একটা মাছ, একটা মাছ একসাথে দুইটা।
জাল সব বাড়ি বেড়া এরকম করে দেন অন্য কিছু পায়।
আই ভাই আই, এখানে শেষ করে।
চায়না জাল পাচ্ছেন?
আজকের এই মাছ,
খুশি না হয়ে।
আজকের গ্রামের উজানে মাছ ধরা ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই বলে যাবেন। বন্ধুরা বৃষ্টি আসতেছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।